Hi everyone, welcome to Learner Bhaiya YouTube channel. আজকে আমরা আলোচনা করব দশম শ্রেণী জীবন বিজ্ঞানের প্রথম অধ্যায়ের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর আলোচনা পর্বের part number six. Part number সিক্সে আমরা আলোচনা করব অনুশীলনী প্রশ্ন উত্তর অর্থাৎ এক্সারসাইজ। চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন প্রথম প্রশ্ন আমরা দেখতে পাচ্ছি টেস্টোস্টেরন ক্ষরিত হয় শুক্রাশয় থেকে, ডিম্বাশয় থেকে, অ্যাড্রেনাল গ্রন্থি থেকে এবং অগ্নাশয় থেকে। অলরেডি আমরা আলোচনা করে নিয়েছি। টেস্টোস্টেরন হচ্ছে একটা পুরুষ হরমোন, অর্থাৎ ক্ষরিত হয় শুক্রাশয় থেকে। কারেক্ট অ্যান্সার হবে এ। এবং বাকি অপশনগুলো আমরা দেখে নিই। ডিম্বাশয় কোথা থেকে ডিম্বাশয় থেকে ক্ষরিত হয় হরমোনগুলি হলো ইস্ট্রোজেন এবং প্রজেস্টেরন, এবং অ্যাড্রেনাল গ্রন্থি থেকে ক্ষরিত হরমোনগুলি হলো অ্যাড্রেনালিন এবং নর অ্যাড্রেনালিন। এবং অপশনটি হচ্ছে অগ্নাশয়। অগ্নাশয় থেকে ক্ষরিত হয় আলফা সেল থেকে ক্ষরিত হয় গ্লুকাগন, এবং বিটা সেল থেকে ক্ষরিত হয় ইনসুলিন, এবং ডেল্টা সেল থেকে ক্ষরিত হয় সোমাটোস্ট্যাটিন। পরবর্তী কোশ্চিন প্রিন্টেড ফর্মে অ্যান্সার দিয়ে রেখেছি। দু নম্বর কোশ্চিন, ইনসুলিন ক্ষরিত হয় অপশন এ পিটুইটারি থেকে, থাইরয়েড গ্রন্থি থেকে, বৃক্ক থেকে, অগ্নাশয় থেকে। আমরা অলরেডি এটা পড়ে নিয়েছি। ইনসুলিন ক্ষরিত হয় এই অগ্নাশয়ের যে তিনটা সেল আছে, তিনটা সেলের বিটা সেল থেকে ক্ষরিত হয় এই ইনসুলিন। তাহলে কারেক্ট অ্যান্সার হয়ে যাবে অপশন ডি। পরবর্তী কোশ্চেন, তিন নম্বর কোশ্চেন বলছে একটি লোকাল হরমোনের নাম কি? থাইরক্সিন, অ্যাড্রেনালিন, টেস্টোস্টেরন এবং ইনসুলিন। এটি অ্যান্সার হবে টেস্টোস্টেরন। পরবর্তী কোশ্চেন, চার নম্বর কোশ্চেন, অন্তঃক্ষরা গ্রন্থি থেকে নিঃসৃত হয় না। প্রশ্ন বলেছে অন্তঃক্ষরা গ্রন্থি থেকে নিঃসৃত হয় না বলেছে। আমরা অপশনগুলো যদি আমরা দেখি, ইনসুলিন কোথা থেকে ক্ষরিত হয়? অগ্নাশয়ের বিটা সেল থেকে, এটাও একটা অন্তঃক্ষরা গ্রন্থি। থাইরক্সিন কোথা থেকে ক্ষরিত হয়? থাইরয়েড গ্ল্যান্ড থেকে। এবং অ্যাড্রেনালিন কোথা থেকে ক্ষরিত হয়? অ্যাড্রেনালিন গ্রন্থি থেকে। তার মানে বাকি তিনটি, এই তিনটি হচ্ছে অন্তঃক্ষরা গ্রন্থি থেকে নিঃসৃত হয়, এবং এই অপশন সি যেটা আছে সেটা অন্তঃক্ষরা গ্রন্থি থেকে নিঃসৃত হয় না। তার মানে কারেক্ট আনসার হয়ে যাবে ফোর। পরবর্তী কোশ্চেন, পরবর্তী কোশ্চেন হলো বীজবিহীন ফল উৎপাদনে সাহায্য করে কোন হরমোন? আমরা অলরেডি এটা আলোচনা করেছি। বীজবিহীন ফল উৎপাদন প্রক্রিয়াটাকে কি বলে? প্রক্রিয়াটাকে বলা হয় পার্থেনোকার্পি, এবং পার্থেনোকার্পিতে সাহায্য করে অক্সিন। অর্থাৎ এখানে আমরা যদি অপশনগুলো দেখি, অক্সিনের একটা উদাহরণ হচ্ছে I A A, indole acetic acid. পরবর্তী কোশ্চেন পরবর্তী কোশ্চেন হচ্ছে অ্যামিবার গমন অঙ্গের নাম কি? অপশনগুলো আমরা যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাবো অ্যামিবার গমন অঙ্গ হচ্ছে অপশন সি কারেক্ট অ্যান্সার। বাকি অপশনগুলো আমরাও জেনে নেব কার কার ক্ষেত্রে কি কি গমন অঙ্গ হিসাবে কাজ করে, তোমরা ওগুলো বই থেকে ম্যানেজ করে নেবা। পরবর্তী কোশ্চেন, অপশন গুলো দেওয়া আছে। কোশ্চেন বলছে দৈহিক উষ্ণতা নিয়ন্ত্রণের জন্য যুক্ত মানব মস্তিষ্কের অংশটি হলো থ্যালামাস, লঘু মস্তিষ্ক, হাইপোথ্যালামাস, সুষুম্না শীর্ষ। এখানে কারেক্ট অ্যান্সার হয়ে যাবে হাইপোথ্যালামাস, যেটা আমাদের দেহের টেম্পারেচার নিয়ন্ত্রণের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। পরবর্তী কোশ্চেন, ইনসুলিন সম্পর্কিত নিচের কোন বক্তব্যটি সঠিক নয়? কোশ্চেন বলছে সঠিক নয় বলছে, তার মানে আমাদের জানতে হবে যে ইনসুলিন এর কোনটা কাজ নয়। আগে আমরা জেনে নিই ইনসুলিনের কাজ কি। ইনসুলিনের কাজ আমাদের ক্ষেত্রে আমাদের রক্তে গ্লুকোজের পরিমাণ কমিয়ায় এই ইনসুলিন। আমরা অপশনগুলি যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাবো এই অপশন সি, যেটা ফ্যাট এবং প্রোটিনকে গ্লুকোজে রূপান্তর করে, এটা ইনসুলিনের কাজ নয়। বাকিগুলো ঠিক আছে, অপশন সিটাই হচ্ছে ভুল আছে, তার মানে কারেক্ট অ্যান্সার হয়ে যাবে সি, যেহেতু সঠিক নয় চেয়েছে। বাকি এ এবং এ, বি এবং ডি সবটি ঠিক আছে, সি অপশনটাই ভুল আছে, তার মানে সঠিক অ্যান্সার হয়ে যাবে সি। পরবর্তী কোশ্চেন, মানুষের করোটি স্নায়ুর সংখ্যা হলো, এখানে কনফিউশন পড়তে পারে অনেকে, এখানে দেওয়া আছে দশটি দশ জোড়া, বারোটি বারো জোড়া। এটা ভালো করে মনে করে রাখবে যে করোটি স্নায়ুর সংখ্যা হচ্ছে বারো জোড়া, বারোটি নয়, বারো জোড়া। পরবর্তী কোশ্চেন, বল ও সকেট সন্ধির উদাহরণ কি? বল ও সকেট সন্ধির উদাহরণ হলো অপশন এ উরুস সন্ধি, হাঁটু সন্ধি, গোড়ালি সন্ধি এবং কবজি সন্ধি। এখানে কারেক্ট অ্যান্সার হয়ে যাবে অপশন এ। এবং বাকি অপশনগুলো আমরা পড়ে থাকলেই আমরা করে নিতে পারবো কি কি সন্ধির উদাহরণ। কোশ্চেন নম্বর এগারো কি বলছে? চোখে ধুলোবালির পড়ার উপক্রম হলে চোখ দুটি মুদে যায়, এটি কি ধরনের ক্রিয়া? আমরা অলরেডি চলন পড়েছি, প্রতিবর্তক ক্রিয়া আমরা জানি যে চোখে ধুলোবালি পড়লে অটোমেটিক চোখ আমাদের মুদে যায়, বন্ধ হয়ে যায়। তাহলে এখানে অপশনগুলি যদি আমরা লক্ষ্য করি তাহলে কারেক্ট অ্যান্সার হয়ে যাবে সি, কারণ চোখের পাতাটা এক জায়গায় থেকে নড়াচড়া করছে এবং এটা হঠাৎ করে মুদে যাচ্ছে এবং কারেক্ট অ্যান্সার হয়ে যাবে সি, উভয়ই। পরবর্তী কোশ্চেন, কিছু ফুল সূর্যোদয়ের পর ফুটে কিন্তু সূর্যাস্তের সঙ্গে সঙ্গে বুঝে যায়, এটি হলো কিসের উদাহরণ? ফটোন্যাস্টিক, সিসমোন্যাস্টিক, কেমোন্যাস্টিক এবং থার্মোন্যাস্টিক। তার মানে এখানে বুঝতে পারছি যে সূর্যোদয়ের সময় ফুটে, তার মানে সকালের সময় ফুটবে এবং সন্ধ্যার সময় বন্ধ হয়ে যাবে। তার মানে এটা টেম্পারেচার রিলেটেড কোনো কন্ডিশন আছে। অর্থাৎ আমরা টার্মিনোলজি গুলো বুঝলেই আমরা বুঝতে পারবো যে থার্মোন্যাস্টিক মানে হচ্ছে, থার্মো কথার অর্থ হলো টেম্পারেচার, তার মানে উষ্ণতা। কারেক্ট অ্যান্সার হয়ে যাবে ডি। বাকি অপশনগুলো যেমন ফটোন্যাস্টিক, ফটোন্যাস্টিক মানে ফটো মিনস আলো, কেমো কেমোন্যাস্টিক মানে কেমো মিনস মানে হচ্ছে রাসায়নিক পদার্থ, সিসমোন্যাস্টিক মানে হচ্ছে তোমার স্পর্শজনিত যদি কোনো ঘটনা থাকে তাহলে সেটা সিসমোন্যাস্টিক। পরবর্তী কোশ্চেন, অন্ধকারে দেখতে সাহায্য করে অপশন এ রড কোষ, কোন কোষ, সি উভয়ে কোনোটি নয়। যদি আমরা ভালো করে পড়ে থাকি তাহলে এটা অ্যান্সার করতে পারবো। এবং আমরা জানি যে নিশাচর প্রাণী যারা হয় তারা তাদের রাত্রেবেলা তারা দেখতে পায় এবং তাদের রাত্রেবেলা তাদের চোখ জ্বলে, তার কারণ হচ্ছে তাদের চোখে রড কোষের পরিমাণ বেশি থাকে। কারেক্ট অ্যান্সার হয়ে যাবে এ। পরবর্তী কোশ্চেন, পরবর্তী কোশ্চেন হলো মানবদেহে ভারসাম্য নিয়ন্ত্রণকারী অংশটি হলো গুরু মস্তিষ্ক, লঘু মস্তিষ্ক, পন্স এবং সুষুম্না শীর্ষক। এখানে যদি আমরা লক্ষ্য করি কারেক্ট অপশন হবে লঘু মস্তিষ্ক, যেটাকে সেরিবেলাম বলে। পরবর্তী কোশ্চেন, পরবর্তী কোশ্চেন হলো মানুষের অক্ষিগোলকের যে অংশটি আলোক সুবেদী তা হলো choroid, retina, sclera, cornea, retina. এখানে কারেক্ট আনসার হয়ে যাবে রেটিনা। রেটিনাতে আমরা দুটো জিনিস লক্ষ্য করি, যেখানে কোন কোষের পরিমাণ বেশি থাকে সেই জায়গাটাকে বলা হয় পীতবিন্দু, কারণ ওখানে আলোক সুবেদী, এবং আরেক জায়গায় যেখানে কোন কোষে থাকে না, কোনো কোষই থাকে না, সেখানে বলা হয় অন্ধবিন্দু, ওখানে কোনো প্রতিবিম্ব সৃষ্টি হয় না, পীতবিন্দুতে প্রতিবিম্ব সৃষ্টি হয়। তোমরা বইটা পড়লে ভালো করে বুঝতে পারবে। পরবর্তী কোশ্চেন, হাইপোথ্যালামাস কোন পিটুইটারি হরমোন সংরক্ষিত রাখে? ইম্পর্টেন্ট কোশ্চেন, এটা সবাই কোশ্চেনটা হজম করতে পারবে না, কারণ যাদের ডিটেলসে পড়া আছে তারা একমাত্র এই জিনিসটা বুঝতে পারবে। কারণ হাইপোথ্যালামাস কোন পিটুইটারি হরমোন সংরক্ষিত রাখে বলেছে, তার মানে এখানে আমরা যদি পড়ে থাকি টিএসএইচ, এসটিএইচ, থাইরক্সিন, এগুলো তো হচ্ছে অগ্রপিটুইটারি থেকে নিঃসৃত হয়। এবং এখানে একটা জিনিস আমরা লক্ষ্য করি, এই অপশন সি হচ্ছে কারেক্ট অ্যান্সার, যেটা পশ্চাৎ পিটুইটারিতে কি থাকে, স্টোর থাকে, সংরক্ষিত রাখে, যেটা হাইপোথ্যালামাস থেকে আসে। পরবর্তী কোশ্চেন, সূর্যশশী নামক পতঙ্গ ভুক উদ্ভিদের পাতায় কোষিকাগুলো পতঙ্গ দেহের সংস্পর্শে আসা মাত্র বেঁকে যায়, পতঙ্গকে চেপে ধরে। এটি হলো সিসমোনাস্টিক, থার্মোনাস্টিক, ফটোনাস্টিক, কেমোনাস্টিক। অ্যাকচুয়ালি প্রশ্নটাতে যেটা বলতে চাইছে যে পতঙ্গ ভুক উদ্ভিদ যেগুলো আছে, ওই পতঙ্গ ভুক উদ্ভিদগুলির গায়ে যদি কোনো পতঙ্গ এসে বসে তাহলে কি করবে, সেই ওই উদ্ভিদের পাতাগুলো সেই পতঙ্গকে চেপে ধরে নেবে, চেপে ধরে নিয়ে তাকে তার শরীরে যা কেমিক্যাল আছে, রাসায়নিক কেমিক্যালস আছে, ভিটামিনস, নিউট্রিয়েন্টস যেগুলো আছে সেগুলো শোষণ করে নিয়ে তাকে ছেড়ে দিবে। এটা উদাহরণ হলো, যদি আমরা লক্ষ্য করি টার্মিনোলজিগুলো সিসমোনাস্টিক, থার্মোনাস্টিক, ফটোনাস্টিক, কেমোনাস্টিক, এটা হয়ে যাবে অপশন ডি, কেমোনাস্টিক। পরবর্তী কোশ্চেন, আজকে এ পর্যন্তই। Thank you for watching video. তোমরা সমস্ত ভিডিওগুলো দেখে নিবা, পরপর সিকোয়েন্স অনুযায়ী আছে। তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভিডিওটিকে লাইক করো এবং ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করো। Thank you, thank you. আজকে এই পর্যন্তই।